হাই, তো তোমরা সবাই দেখছো আমি ভিডিও কন্টিনিউ করব বলেও আমি করতে পারছি না। দু হাজার তেইশটা তো খারাপ গেছেই, আর দু হাজার চব্বিশটা ভেবেছিলাম হয়তো ভালো যাবে, কিন্তু সবে তো প্রথম মাসটা গেল, আর প্রথম মাস যা খেল দেখালো তার কিছু কিছু তোমরা জানো, আবার যতটুকু জানো তার চেয়েও বেশি কিছু হয়েছে। আমার মন চাই তোমাদেরকে সব শেয়ার করি, কারণ আমার লুকোছুপি করতে একদমই ভালো লাগে না, কিন্তু যতটুকু শেয়ার করি তার জন্যই আমার লাইফে অনেক বড় বড় ঝড় চলে আসে, তাই আমি কিছু শেয়ার করতে পারছি না। মেনলি আমি মানসিক দিক থেকে অনেকটা বিধ্বস্ত হয়ে আছি, আর মানসিক চিন্তায়ও আছি, এটা কবে ওভারকাম করতে পারবো সেটাও আমি বলতে পারছি না। বাট হ্যাঁ, আমি চেষ্টা করে যাচ্ছি যে তোমাদের সাথে আবার কন্টিনিউ কানেক্টেড থাকার। তো তোমরা প্লিজ পাশে থেকো আমার, তোমরা পাশে থাকলে আমি অবশ্যই ওভারকাম করতে পারবো বিষয়টাকে। আর একটু আমার জন্য প্রে করো যে একটা মাস যতটা খারাপ গেছে, নেক্সট মাসগুলো থেকে যেন এতটা খারাপ না হয়, ভালোটাই যেন আসে আমার লাইফে। কারণ প্রথম মাসটাই যেমন গেল না, আমার ভয় লাগছে পরের মাসগুলো না জানি কী যাবে। যাই হোক, এটাই বলার ছিল। খুব তাড়াতাড়ি ভিডিও নিয়ে আসছি। টাটা, সাথে থেকো।